গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তো এখন বাজে দশটা বাইশ, তোমাদের সাথে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। পুচকুসোনা এখানে বসে হোমওয়ার্ক করছে, স্কুলের হোমওয়ার্ক যেগুলো বাকি আছে। আমি স্নান করে পুজোটা দিয়ে দিলাম, তারপরে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে আগের দিনে যে ব্লগটা দিয়েছি, তো কিছুটা বাড়ির মানে আশেপাশে গাছপালাগুলোকে কেটেছি, ছোটো ছোটো ঘাস পাতা যেগুলো হয়ে গেছিলো, তো সেগুলো সপ্তাহ পরিষ্কার করা হয়নি, পরে আস্তে আস্তে করব। গাছে দেওয়ার জন্য আমাদের সেই বীজ তেল আছে, তো সেগুলোও ইউজ করব, অল্প অল্প করে দিয়ে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। আর শুভ গেছে দোকানে, দোকান বলতে ওকে একটুখানি চিকেন আনতে পাঠালাম আর দই মিষ্টি আনতে পাঠালাম। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের দাদু বাড়িতে অনেকজনই এসেছে, তো মামার বাড়ির থেকে এসেছে, তারপরে মাসির বাড়ির থেকে, তো সব জায়গা থেকে কেউ না কেউ এসেছে। তার মধ্যে সবাই চলে গেছে, কেউই নেই, শুধুমাত্র মাসি আছে আর ছোট বুনু আছে, মানে আমার নিজের মাসি, ছোট মাসি আর ছোট বুনু। বড় বুনু আসেনি, মেসোও আসেনি। তো মাসি আজকে যত সম্ভব আমাদের এখানে দুপুরবেলার দিকে থেকে বিকালবেলার দিকে চলে যাবে। আরেকটা বোন আছে তার বাড়িতে। তো মাসিকে আসতে বলেছিলাম যে আজকে সকাল থেকেই থাকতে, কিন্তু যেহেতু মাসির পাঁচ ছ মাস আগে একটা অপারেশন হয়েছে, তো মাসির শরীরটা খুব একটা ভালো নেই। আর কালকে আবার ডাক্তার দেখিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, এখানে আসার পরে শরীরটা খারাপ বলে তাই মাসি এখন দুপুরবেলার দিকে আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে বিকালবেলা আবার চলে যাবে। তো আমার মামার বাড়ি তো তোমরা জানোই যে দুর্গাপুরে মামার বাড়ি, মাসির বাড়িও দুর্গাপুরে। এইখানে আমাদের এখানে আসা যাওয়া করে যখন কোনো অনুষ্ঠান বা কোনো কিছু থাকে তখন। তো প্রচণ্ড গরম লাগছে, ফ্যান তো বন্ধ করে রেখেছি। তো এখন আমি রান্নার জন্য ওদিকে যাব, তাও আমি স্নান করে পুজো দিয়ে আগে ডাল আর ভাতটা বসিয়ে দিলাম। ডালটা অর্ধেক হয়ে এসেছে আর ভাতটা হচ্ছে। তারপরে শুভকে চিকেন আনতে দিলাম। হালকা ফুলকাই রান্না করব, যেহেতু মাসির শরীর খুব খারাপ, তো মাসি বলেছে ভারী কোনো খাবার রান্না করতে না, রিচ করতে না, আর তার মধ্যে গরম। তো ওই জন্য চলো রান্নাবান্নাটা করি, মাসি বুনু আসুক, তোমাদেরকে অবশ্যই দেখাবার চেষ্টা করবো ওদেরকে। আর শুভ আসুক, মোটামুটি শুভর এক ঘন্টা লেগে যাবে, বেরিয়েছে পনেরো কুড়ি মিনিট হলো। পুচকুসোনা হোমওয়ার্কটা করুক, আমিও কাজকর্মগুলো সারি, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগটা স্টার্ট করবো। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, কারণ এখন তো রান্না যতক্ষণ না হবে ততক্ষণ ওই ঘরেই থাকবো, তারপরে ওরা আসলে পরে তোমাদেরকে দেখাবো। আর কালকে পুজো দিয়েছিলাম, একটা মানে মজার বিষয় তোমাদেরকে আর কি বলবো। তো দাদুর বাড়িতে যেরকম মানে পাঠাবলিটা পড়ে, আর সেরকম কিন্তু মানে লুটের বাতাসাও কিন্তু পাওয়া যায়। তো ছিটিয়ে ছিটিয়ে দেয়, আমরা যে যতটা পারি তুলে নিই। তো এই পরিমাণে আমার কাছে এসেছে, এগুলো শরবত করে করে খাওয়া হবে। আর মেন কথা হচ্ছে, কালকে মিষ্টির দোকান থেকে ছ রকমের শুকনো মিষ্টি নিয়েছিলাম, সবকটাই আমি শুকনো মিষ্টি দিয়েছিলাম, যাতে মিষ্টিগুলো কাউকে দিলে পরে দু একদিন রেখেও খেতে পারে, আর আমরাও বাড়িতে নিয়ে এসে যাতে খেতে পারি। কিন্তু মজার বিষয় এমন হয়েছে, এইবার আমাদের মানে ঠাকুর মন্দিরের ভিতরে বাড়ির মেম্বার বলতে দু একজন ছিল, অঞ্জলি দেওয়ার পরে বলেছে তোমরা বেরিয়ে যাও, নতুন মানুষজনকে ঢুকতে দাও, তারা অঞ্জলি দিক। তো তখন যখন ঢুকেছে না, আশেপাশে যারা প্রসাদের থালা তুলেছে, মানে অঞ্জলি দেওয়ার পরে তো বেশিক্ষণ পুজো করতে হয় না, তো প্রসাদের থালা তুলেছে, তার মধ্যে থেকে আমাদের অনেকেরই প্রসাদের প্যাকেট নিয়ে চলে গেছে। এবার পরে যখন দেখছি আর প্যাকেট নেই, আর তো কিছু করার উপায় নেই, তো আমরা সবাই মিলে চারিয়ে, মানে বাড়ির প্রসাদ ছিল, এমন নয় ছিল না, মামা দিয়েছে, মাসি দিয়েছে, দাদুরা দিয়েছে, সবই ছিল, কিন্তু মেন মেন শুকনো প্রসাদের প্যাকেট যেগুলো ছিল সেগুলোর মধ্যে চার পাঁচটা গায়েব। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, ঠাকুরের ওখান থেকে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও প্যাকেটগুলো খালি পেয়ে সবার অবাক যে একটা দুটো করে তো প্রসাদ রাখা দরকার ছিল, কারণ আমরা শুধু নিজেদের প্রসাদ নিয়ে যাই না, আশেপাশে কেউ যদি বলে যে আমাদের হয়ে পুজো দিয়ে দিও, তাহলে তাদের জন্যও তো শুকনো প্রসাদ কিছু তো দেওয়া উচিত তাদেরকে। তো আমি যাই হোক এখান থেকে তো কারোর পুজো নিয়ে যাইনি, আমারই পুজোটা নিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে কিছুই প্রসাদ পাইনি, দাদুরা যা প্রসাদ প্রসাদ দিয়েছিল, মাখা সন্দেশ, মন্ডা, ওইসব জিনিসই পেয়েছি।
আর একটা একটা কথা আমি
পরে দাঁড়াও, পরে যখন আমি তোমাদেরকে মন্দিরটা ঘোরাতে নিয়ে গেছি, তখন আমি তখন আমি একটা জিনিস বলো,
আমি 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 বলবো আমি বলবো আমি বলবো যখন মাম্মি তোমাদেরকে শিব ঠাকুরের মন্দিরটা দেখাতে নিয়ে গেল, তখন যে শিব ঠাকুরের শিব ঠাকুরের ওখানেই যে মন্ডা মন্ডা ফন্ডা পড়ে গেছিল, নিচে যেটা ছিল সেটা ভিজে গেছে। মাথা শিব ঠাকুরের মাথার উপরে একটা ভালো মন্ডা রেখেছে, মাম্মি নিয়ে নিয়েছে।
মানে তোমাদেরকে যখন আমি মন্দিরটা ঘোরাতে গেলাম, তোমরা কেউ লক্ষ্য করেছো কিনা জানি না, আগের দিনের ভিডিওটা শুভ করে দিয়েছে ওই জায়গাটুকু। তো দেখলাম মন্দিরে যাওয়ার পরে যে ফুল টুল রয়েছে, বাকি সব জিনিস তো সবাই নিয়ে চলে গেছে। প্রণাম টনাম করলাম, তারপরে দেখছি শিব ঠাকুরের একদম মাথায়, মাথার উপরে দুটো মন্ডা একসাথে রাখা আছে। নিচের যে মন্ডাটা সেটা তো দুধ ঢেলেছে বলে মন্ডাটা ভিজে গেছে, ওপরের মন্ডাটা একটুও ভেজেনি, পুরোটা শুকনো আছে। তো তখন আমি ভাবলাম যে মহাদেবকে বলি যে তোমার মাথার উপর থেকেই প্রসাদটা নিয়ে যাই, সবার শুকনো প্রসাদ যখন বিলি হয়ে গেছে, শুকনো মিষ্টি কিছুই ছিল না, তো এটা নিয়ে গিয়ে বাড়িতে সবাই মিলে ভাগযোগ করে খাবো। তো নিয়ে যাওয়ার পরে মামার বাড়িতে, মানে দাদুর বাড়িতে যতজন ছিল সবাইকে একটু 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 করে সবাইকে প্রসাদ দিয়েছি। আর মানে এটা কথায় বলে যে যার ভাগ্যে যেখানে খাওয়া লেখা আছে সেখানেই হবে, তো সেটা প্রসাদ হোক চাই যে কোনো খাবার হোক, যেহেতু আমাদের প্রসাদটা অন্যজনের বাড়িতে যাওয়ার কথা ছিল সেখানে চলে গেছে, কিন্তু মহাদেবের প্রসাদ মাথার উপর থেকে প্রসাদ নিয়েছে, আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়েছি। সবাই এত হাসছে, বলছে যে তুই ঠিক ঠাকুরের কাছ থেকে প্রসাদ নিয়ে এসেছিস, শুকনো প্রসাদ, যেটা সবাই মানে চিন্তা করছিল যে শুকনো একটাও মিষ্টি নেই, সব মাখা সন্দেশ এসেছে, শুকনো মিষ্টিগুলো একটাও পেলাম না, মন্ডা পেলাম না, কোথায় গেল, একটা তো অন্তত বাড়িতে আসার দরকার ছিল। তো যাই হোক শেষে গিয়ে নিয়ে এসেছি, তারপরে সবার খুব হাসি মজা ওইসব করেই গেল। আর সেখান থেকে প্রসাদ সবাই মিলে নিয়েছি। তো তো এটা তো ঠিক যে ঠাকুর যেটা চাইবে আছে, একটুখানি আমি ওই বাতাসার সাথে নিয়ে এসেছি, তুমি খাওনি বলে একটুখানি ছোট্ট করে নিয়ে এসেছি।
আমাকে তো আমার মনটা
তো ওই জন্য ঠাকুর যদি মনে করে যে আমাদেরকে কিছু দেবে, সেটা সত্যি মন থেকে চাইলে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ তুমি দিয়ে।
তো পুচকুসোনাকে, ও তো এখনো স্নান করেনি, আমি স্নান করেছি, পুজো দিয়েছি যেহেতু, তো ওকে আমি একটুখানি প্রসাদ ভেঙে দিই, তোমাদেরকে দেখাচ্ছি। সামান্য ছোটো ছোটো করে সবাই মিলে হলেও ভাগযোগ করে নিয়েছি।
আর একটা কথা বলবো, যে মাম্মি আমরা যখন ওগুলো তুলছিলাম না, তখন একটা দাদু আমার মাথার মধ্যে উঁচু উঁচু করে ফেলছিল, আমার মাথার মধ্যে লাগছিল।
বলো। ওই লুটের বাতাসা যখন ছোড়ে তখন তো অত আন্দাজ করে ছোড়া যায় না, তখন পুচকুসোনার মাথায় তিন চারবার লেগেছে। তো আমার মামা দিচ্ছিল লুটের বাতাসাটা, তো মামাকে আবার বলছে যে তুমি কি প্রসাদ সবাইকে দিচ্ছিলে কি আমার মাথার মধ্যে বাতাসাগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছিলে? তো ওর দু তিনবার লেগেছে মাথার মধ্যে। আর বাতাসা তো বেশ ভালোই শক্তপোক্তই হয়। তো চলো পুচকুসোনাকে বার করে দিয়ে এর মধ্যে আমি এক টুকরো ওই মিষ্টি মানে মন্ডাটা নিয়ে এসেছি।
মন্ডা আমার মনে করে দিয়েছি।
তো দেখি একদম বাতাসার ভিতরে ঢুকে গেছে। আমি রেখেছিলাম, জানতাম যে পুচকুসোনা তখন খেতে চাইবে না, কিন্তু পরে বলবে। এই দেখো, অর্ধেক তোমাকে দিয়ে অর্ধেকটার মধ্যে থাক, সবটা খাবে?
দিয়ে অর্ধেকটাই দাও।
এটুকু ঠিক আছে না?
হুম, দাও।
তো এই বাতাসাগুলো থাকবে এখন, যখন যখন মন করবে জলের মধ্যে ভিজিয়ে বাতাসা শরবত খাওয়া হবে, কেননা এর হ্যাঁ খুব ভালো লাগে মিশ্রির শরবত, বাতাসার শরবত।
বাতাসা খাবো।
তো এরপরে শুভ তো চলে এসেছে দোকান থেকে। তো তোমাদেরকে আমি আগেই সব কিছু দেখিয়ে দিই, কারণ অনেক সময় হয় ভিডিও শ্যুট করতে করতে পরে কিন্তু আর সব কিছু ধীরে সুস্থে দেখানো হয় না। তো শুভকে বলেছিলাম পাঁচশো মতন টক মিষ্টি দই নিয়ে আসতে। গরমের সময় টক মিষ্টি দইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কারা কারা টক মিষ্টি দই খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে আছে কালো মিষ্টি। বেশিরভাগ দিনই আমরা তো সাদা মিষ্টিটাই খাই, কালকেও দাদুর বাড়িতে সাদা মিষ্টিটাই খাওয়া হয়েছে। তো ওই জন্য বললাম যে কালো জাম নিয়ে আসতে। তো কালো মিষ্টি নিয়ে এসেছে আমাদের সবার জন্য, দুটো করে দু পিস করে নিয়ে এসেছে। আর চিকেনও নিয়ে চলে এসেছে। তো তোমাদেরকে আমি শুরুতে দেখিয়ে দিলাম, এরপরে তারপরে এগুলোকে বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দেবো, কারণ এইভাবে তো আর রাখা যাবে না। আর আমি এখানে বসে বসে যা কিছু আমার দরকার রান্না করার জন্য সব কিছুই কাটা শুরু করে দিয়েছি। এর ভিতরে চিকেন আছে, চিকেনটা শুরুতে এখন খুললাম না, সব কিছু কাটাকুটি করে নিই, তারপরে সবার শেষে চিকেনটা পরিষ্কার করে নেবো। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আনতে দিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু লাগবে সব কিছুই মোটামুটি কাটছি। তো এরপরেই মাসি আর বুনু দুজনাই চলে এসেছিলো। তো আসার পরে প্রচণ্ড গরম, মানে আজকে গরমটা অতিরিক্ত লাগছিল। তো আসার পরেই শুভ আবার একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে আসলো, কারণ একটু ঠান্ডা কিছু না খেলে কারোর ভালোও লাগছে না। আর এই গরমের সময় আমাদের ঠান্ডা জিনিসটা একটু বেশিই খাওয়া হয়ে যায়। তো একটা থামস আপের বোতল নিয়ে এসেছে, তো সবার জন্য আমি এই ঘর থেকেই বেড়ে নিয়ে একবারে যাব। তো পাঁচজনের জন্য বেড়ে নিচ্ছি, আর তারপরে সবাই মিলে একসাথে বসে এক জায়গায় এগুলো খাওয়া দাওয়াটা করব।
তো আমরা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া শেষ করার পরেই পুচকুসোনা আর ছোট বুনু বলছে যে ওরা কর্নেটো খাবে, আইসক্রিম খাবে। তো ওই জন্য একটুখানি আমাদের এখানে পাশে যে সিনেমা হলে আছে তো সেইখানে যাবে, কারণ ওখানে একটাই দোকান আছে, তাছাড়া বাজার আর কোনো উপায় নেই। তো আমি প্রথমে মানাই করলাম যে এখন যেতে হবে না, কিন্তু বলছে এত গরম, দুটো তিনটে করে আইসক্রিম নিয়ে আসি, সবাই মিলে একটা একটা করে খাবো। তো যাই হোক, কিছু বলতে পারলাম না, মাসিও বললো যাক, কিন্তু বাইরে রোদ্দুর দেখে ভয় লাগছিল যে দুটো ছোট ছোট মানুষ যাচ্ছে এখন রোদের মধ্যে। তো একটা ছাতা দিয়ে দিলাম আর পুচকুসোনার চুলটা একটু ভালো করে বেঁধে দিলাম। তো রোদ রোদের থেকে বেশি আনন্দের ব্যাপার হচ্ছে মাসির সাথে বুঞ্জি এখন ঘুরতে যাবে। তো দুজনে মিলে বেরিয়ে গেল, আমি চুলটা বেঁধে দিলাম। তো তারপরে আমি আবার চলে আসলাম কিচেনে। তো এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকে মাংসের সাথে একটুখানি বেশি করে শুভকে বলেছিলাম মেটে আর কচকচি আনতে, কারণ এগুলো আমরা সবাই খুব ভালোবাসি। তো মেটেটা সবাই ভালো না বাসলেও কচকচিটা সবাই খুব ভালোবাসি খেতে। তো এগুলো আলাদা করে এনেছে। আর শুভ যখনই বাজারহাট করতে যায়, বিশেষ করে চিকেনের বাজারটা যখন করতে যায়, ও কিন্তু খুব বুঝে সুন্দর করে চিকেন নিয়ে আসে। তো যাই হোক, চিকেনের পিসগুলো আজকে ঠিকঠাকই ছিল। তো তারপরে এই যে থালার মধ্যে এখন পরিষ্কার করে নেবো বারান্দায় বসে বসে। তো পরিষ্কার করার পরে আমি কিন্তু এর মধ্যে একটু সর্ষের তেল আর নুন মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন। আর তারপরে বাকি রান্নাবান্নাগুলো সব কিছু শুরু করব। তো এগুলোকে মাখিয়ে রাখার পরে আবার ওরা যেহেতু কর্নেটো নিয়ে চলে এসেছিলো, তো ওই জন্য আমি আবার ঘরে গেলাম আলাদা করে ওদের জন্য, ওদের সাথে বসে কিছুক্ষণ খাওয়ার জন্য, কারণ আমাদের এই কর্কেটের ঘরটায় প্রচণ্ড গরম লাগে। আর একা যেহেতু রান্না করছি, তো ধীরে সুস্থে একটু রান্নাটা করতে পারলে আমারও ভালো হবে। তো ওরা সবাই ওই ঘরে বসেই আছে গরমের মধ্যে, আর আমি আমার মতন করে টুকটাক রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে সবার আগে আলু ভাজাটা করছি, ডাল হয়ে গেছে, মানে ডালটা ফুটিয়ে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে। আজকে গরমটা বেশি পড়েছে বলে ভাবলাম একটু আম দিয়ে ডাল করব। তো আম ডাল করব, আলু ভাজা করব, চিকেন হবে, আর তার সাথে দই মিষ্টি তো আছেই, আর তার সাথে আমের চাটনি। তো এইগুলো দিয়েই কিন্তু আমাদের রাত মানে এখন দুপুরবেলার দিকে খাওয়াটা হবে।
ও ডেলি কার্ড টাকা নেবি? ডেলি কার্ড এখানে আমুলের আইসক্রিম ডেলি কার্ড টাকা নেবি?
কিটক্যাট কিট কিটক্যাটটা রেখে আয় ফ্রিজে, কিটক্যাটটা এখন খাবি নাকি?
কত দেরি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আইসক্রিম খাবো না, আমি কিটক্যাট খাবো।
হ্যাঁ,
এটা আমার।
বাটি আইসক্রিমটা ভালো, চামচ দেয়নি?
এখানে আমুলের আইসক্রিম নেই, তোমার যে আইসক্রিম তুমি খাও।
আমি বলে দেখি, আর তুমি পারলে একটা অন্য যদি বসা কাজটা ধরো বা পেট্রোল পাম্পে পেট্রোল দেওয়া যায়, বুঝেছো?
দে না শুভ।
হ্যাঁ, দুজন কাটা চামচ দে।
আচ্ছা।
তো এখন বাজে দুপুর দুটো। তো ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের ভিতরেই খাবার দাবার সব কিছু রেখে দিয়েছি। আর এখানে আজকের রান্নার মধ্যে কি কি আছে তোমাদেরকে আরেকবার বলে দিই। তো অল্প করে আলু ভেজেছি, আর এখানে আছে আম দিয়ে ডাল। তো আজকে প্রথমবার আম দিয়ে ডাল করেছি, আমি কোনোদিনও নিজে একা আম দিয়ে ডাল করিনি, তবে আম ডালটা খেতে খুবই ভালো হয়েছিল। আর তার সাথে চিকেন তো আছেই, আর ভাত। চাটনিটা যেহেতু ফ্রিজের মধ্যে রয়েছে, চাটনিটা আজকে করিনি, কয়েকদিন আগের করা। আর চাটনি জিনিসটা ফ্রিজে রেখে কিন্তু বেশ কিছুদিন খাওয়া যায়। তো দই মিষ্টি আর চাটনি সেটা কিন্তু ফ্রিজে আছে। আর এখানে মাসি, ছোট বুনু আর শুভর জন্য কিন্তু চিকেনটা আমি বেড়ে দিয়েছি, কারণ পুচকুসোনা সেরকম খুব একটা চিকেন বেশি খায়ও না, এক দু পিস খাবে। আর আমার জন্য আমি বাড়িনি। তো গামলার মধ্যেও চিকেন আছে। তো আমি যেটুকু চিকেন আনিয়েছি তাতে যদি দুবার করে খাওয়াও হয় আমাদের সবার, তাতেও আমাদের কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, দুপুরের হচ্ছে এই আমাদের এখনকার লাঞ্চ মেনু। আর তারপরে আমরা চেষ্টা করেছি যে মাসিকে যদি আজকে রাতটা রাখা যায় তাহলে খুবই ভালো লাগবে, কারণ একটা বেলা থাকলে দেখবে তারপরে না কারোর ভালো লাগে না, যদি একটা দিন থেকে যায় তাহলে কিন্তু সবার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম চারজনা, মাসি, আমি, বুনু আর পুচকুসোনা। আর শুভ তো পড়তে গেছে, তো সেই কারণে আমরা চারজনাই এসেছি। পুচকুসোনা বায়না করছিল যে পার্কে যাবে, তো ওই জন্য আমরা আসলাম। কিন্তু পার্কের মধ্যে সেরকমভাবে কোনো ভিডিও করিনি, কারণ মাসি আর আমি বাইরে টোটোতে বসেছিলাম। বুনু আর পুচকুসোনা দুজনা মিলে পার্কে গেছিলো খেলতে, কিন্তু অনেক ভিড় দেখে পার্কে আর বেশিক্ষণ খেলা করেনি, অল্প টাইম খেলা করে চলে এসেছে। তো তারপরে আমরা এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পরে তারপরে আমরা সবাই মিলে গেছিলাম একটুখানি অল্প সময়ের জন্য মার্কেটে। তো মার্কেটে যাওয়ার পরে সবার ইচ্ছা ছিল যে আজকে সবাই যখন এক জায়গাতে আছি তো কিছু টিফিন করা হোক, ফাস্ট ফুড যেটাকে বলে। তো আমরা সবার আগে ফাস্ট ফুডের মধ্যে খেয়েছিলাম মোমো, মাসি খেয়েছিল চাউমিন, শুভর জন্য পার্সেল নিয়ে এসেছিলাম। শুভ যেহেতু পড়তে গেছিলো তো শুভ আমাদের সাথে যেতে পারেনি।
আর তারপরে মাসি কিছু কেনাকাটি করেছে, আমাদেরকেও কিছু জিনিসপত্র কেনাকাটি করে দিয়েছে, সেগুলো তোমাদেরকে চেষ্টা করব আমি নেক্সট ব্লগে দেখাবার। আর মাসিদের একজন রিলেটিভের বিয়ে আছে যেহেতু, তো মাসি এখান থেকে কিছু সিটি গোল্ডের বা ইমিটেশনের জিনিস বলতে পারো কেনাকাটি করলো। তো তারপরেও আমরা শপিং মলে গেছিলাম, তো সব ভিডিওটা করে উঠতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের বাড়ি আসতে। গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সাতটা আটচল্লিশ, আর তোমাদের সাথে ব্লগটা আমি আবার পরের দিন সকাল থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ আজকে হচ্ছে শনিবার। তো মাসি আর ছোটো বুনু দুজনা তো চলে গেল এখন সকালবেলা সাড়ে ছটা ট্রেনে গেছে। তো এখান থেকে কাছেই আমাদের, তো জানোই তোমরা কাটোয়া নবদ্বীপ বেশি ডিফারেন্স নয়। তো মাসি গেছে নবদ্বীপে আমার মামার ছোটো মেয়ের বাড়িতে, তো ওইখানে আজকের দিনটা থাকবে, হয়তো কালকে ওরা দুর্গাপুর চলে যাবে। তো আমাদের এখানে কালকের দিনটা থেকেছে, খুবই ভালো লেগেছে। তো আমরা যাই হোক রাতটুকু রাখতে পেরেছি, সবাই মিলে আনন্দ মজা করলাম। তো মাসি কিছু জিনিসপত্র আমাদেরকে কিনে দিয়ে গেছে, মানে পুচকুসোনা ওর জন্য কিনে দিয়ে গেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা ওরা বেরিয়ে যাচ্ছিল, তখন ভারী খাবার কিছু করে দিইনি, কারণ আমরা কেউই সেরকম ভারী খাবার কেউ কিছু খেতে পারি না। তো ওদের দুজনাকে করে দিয়েছিলাম কফি আর বিস্কিট দিয়ে খেয়ে গেল। তারপরে ওরা যাওয়ার পরে আমরাও টুকটাক ফ্রেশ হয়ে যা থালা বাসন ছিল, জলের বোতল ছিল, সব কিছু ভরে সব কাজকর্ম সেরে নিয়ে আমি পুচকুসোনা শুভ তিনজনা মিলে কফি আর বিস্কুট খেলাম। তো তারপরে এখন আমি এসেছি এই ঘরে, এখন সকালবেলার দিকে কিছু খাওয়ার ব্যবস্থা করব। তো খাওয়ার ব্যবস্থা বলতে কালকে যা পরিমাণে চিকেন এনেছিলাম কেউই খেয়ে উঠতে পারিনি, শেষ করে উঠতে পারিনি, মানে এত গরম আর আগের মতন সত্যি কথা বলতে এখন আর সেরকম একটা খাওয়া যায়ও না, মানে একবার খেলেই না মাংস মাংস জাতীয় জিনিসটা দ্বিতীয়বার আর ভালো লাগে না। তো তাই জন্য চিকেন আছে। এখন সকালের দিকে ভাবছি কয়েকটা রুটি করে নিই, কারণ কালকে সকালবেলা কালকে রাত্রিবেলা খাওয়ারও যে সেরকম খাওয়ার মানে একটুও গ্রাহ্য ছিল না, যার জন্য রাতে রুটি করিনি, যা ভাত ছিল অল্প করে আরও ভাত বসিয়ে সবার হয়ে গেছিলো। তো এখন রুটি করব তিনজনা মিলে রুটি দিয়ে, আর কালকে যেটুকু চিকেন আছে সেটুকু দিয়ে সকালের খাবারটা খেয়ে নেব। তারপরে দুপুরে রান্নাবান্নাটা ধীরে সুস্থে করব। আর কালকে রাতে এত গরম লাগছিল যে এই কুলারটা আমরা ওই ঘরে নিয়ে গেছিলাম, কারণ ছাদের ঘর দিনের বেলা ঠান্ডা থাকলেও সন্ধ্যের পর থেকে কিন্তু প্রচণ্ড গরম হয়। আর আমাদের এই ঘরে যেহেতু এখনও পর্যন্ত আমরা একটাও চৌকি রাখিনি, একদম নিচটা ফাঁকা, তো ওই জন্য এই ঘরটাতে চেষ্টা করব যে এর পরে যত তাড়াতাড়ি হয় একটা চৌকি নিয়ে নিতে, তাহলে দু একটা মানুষই কিন্তু রাত্রিবেলা এই ঘরে শুতে পারবে, কারণ ওই ঘরটা প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো আমি এখন আটাটা মেখে নিই, রুটি করি, কারণ দেখতে দেখতেই আবার বেলা হয়ে যাবে, এখন প্রায় আটটা মতন বাজতেই চললো। তারপরে পুচকুসোনা শুভকে খেতে দিয়ে বলবো পড়তে বসতে। কালকে তো পুচকুসোনা পড়তে যায়নি, পার্কে গেছিলো, আমাদেরকে সাথে করে নিয়ে। আর শুভ পড়া এখন ছুটি করতে চায় না, যেহেতু ক্লাস এইটে পড়ছে। আর এমন এমন টাইম আসে যখন ছুটি করতেই হয়, এমার্জেন্সি ছুটি না করলে চলবে না। তো ওই জন্য ও এই জিনিসগুলোতে ছুটি করতে চায় না যে এখন যাই, কারণ বাড়িতে রয়েছে, ওদের সাথে তো দেখা হচ্ছেই। আর পড়াটা ছুটি করলে পরে কদিন পরে স্কুল খুলবে, অসুবিধা হয়ে যাবে। তো ওই জন্য ও পড়তে গেছিলো, ওকে বেশি জোড়াজুড়ি করিও নি। আর আমরাই চারজনা মিলে গেছিলাম। আর রাত্রিবেলার দিকে মা আমাদের সাথে ছিল। তো মা, আমি, পুচকুসোনা, মাসি আর মাসি মেয়ে মানে ছোটো বুনু, আমরা সবাই মিলে গিয়ে ঘুরে এসেছি। তো চলো এখন খাবারটা বানাই সকালের, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মাসি আমাদেরকে কী কী জিনিসপত্র কিনে দিয়ে গেছে।
তো সবার আগে মাসি যখন আমাদের বাড়িতে এসেছিল তো এক গোছা লুচি লিচু নিয়ে এসেছে, যেটা আমরা সবাই খেতে ভালোবাসি। তো কয়েকটা খাওয়া হয়েছে আর বাকি সবই রয়েছে। তো যেহেতু এটা পরের দিন সকালে তোমাদেরকে দেখাচ্ছি, তো আরও ছিল কিছু খাওয়া হয়ে গেছে। আর তাছাড়া আমরা যখন কালকে বাজারে গেছিলাম, জিনিসপত্র অনেক কিছুই কেনা হয়েছে, যেগুলোর মধ্যে কিছু কিছু জিনিস খাওয়া হয়ে গেছে, কিছু কিছু জিনিস ব্যবহার করা হয়েছে, আর কিছু জিনিস আছে। তো আমুল গোল্ডের একটা আমুল দুধের প্যাকেট মাসি আমাকে নিতে বললো, কারণ গরুর দুধ সবসময় তো থাকে না, তো এই দুধটা থাকলে পরে অনেকটা গাঢ়, চা কফি বানাবার জন্য অনেক কাজে আসে। আর তারপরে এই যে কিছু কিছু ক্যাডবেরি নিয়েছে, তারপরে মিল্কশেক নিয়েছে। তো মিল্কশেক দুটো নিয়েছিল, একটা কালকে পুচকুসোনা রাত্রিবেলা খেয়েছে, একটা আছে কিটক্যাট আছে, ফ্রুট চুইংগাম আছে, আর ললিপপ টাইপের, আর তাছাড়া আছে একটা পাউডার। তো ডেনভের পাউডারটা নিয়েছিল পুচকুসোনার জন্য, তো পুচকুসোনা এটা ইউজ করবে, মানে গন্ধটা খুবই সুন্দর, একদম পারফিউম টাইপের। বড় কৌটো মাসি খুঁজছিল, কিন্তু বড় কৌটো আমাদের এখানে পাওয়া যায়নি, তাই এই ছোটো সাইজের কৌটোটাই নিয়েছে। আর পুচকুসোনার জন্য, বুনুর জন্য আর মাসির জন্য তিনজনের একই স্টাইলে একই মডেলের তিনটে ঘড়ি নিয়েছে। তো পুচকুসোনারটা ব্ল্যাক কালার, ছোট ছোট হাতে বেশ ভালোই লাগছিল। আর তাছাড়াও অনেক কিছু এমনও জিনিসপত্র আছে যেগুলো কেনা হয়েছে, কিছুটা মাকে কিনে দিয়েছে, কিছুটা মাসি নিয়ে গেছে। আর সব কিছুর মাঝখানে মাসি বারবার করে বলছিল যে তুই কিছু নে, তো আমার তো নেওয়ার মতন সেরকম কিছু ছিল না, সব কিছুই আছে মোটামুটি। তো তারপরে আমি একটা ছোট্ট আংটি নিলাম। তো ছোটো বুনু আর আমি দুজনে মিলে দুটো আংটি নিয়েছি। পাথরটার সাথে মানে আংটিটার ম্যাচিংটা খুব ভালো লাগছিল, একটা ছোট্ট খাটোর মধ্যে রিং, তো এটাই ভালো লাগলো, তো এটাই নিয়েছি।
আর শুভর জন্য কেনাকাটির জন্য বলেছিল, কিন্তু শুভর জন্য কিছু কেনাকাটি করিনি, কারণ শুভর এখন সেরকম কিছু প্রয়োজন নেই কোনো জিনিসের, তো ফালতু খরচা যাতে না হয়, তো ওই জন্য মাসিকে আমি মানাই করেছিলাম যে না, এখন আমাদের নেওয়ার মতন সেরকম কোনো কিছু দরকার নেই।
তো এখন বাজে নটা আটচল্লিশ। পুচকুসোনা শুভ খেয়ে ওই ঘরে চলে গেল, ওরা একটু হোমওয়ার্ক করবে। আর আমিও ভাবছি যে এখন একটুখানি রেস্ট নেবো, এখন আর কোনো কাজ করবো না, কোনো কাজকর্ম কিছু নেই। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, রুটি চিকেন খেয়ে নিলাম তিনজনা মিলে, আর তার সাথে মিষ্টি খেয়েছি। কালকে মিষ্টিও আমরা কেউ শেষ করতে পারিনি খেয়ে, মিষ্টি খেয়েছি, দেখো এখনও দুটো পড়ে আছে, আর থালাতে এখনও দু একটা রুটি রয়েছে। তো গরমে একদম খাওয়া যাচ্ছে না, জোর করেও খেয়ে কোনো লাভ নেই, কারণ শরীর খুব খারাপ করছে খাওয়ার পরে। আর এখন জল টল টুকটাক যা কিছু আছে সব ভরা হয়েই গেছে, খালি এখন বাথরুমে জলটা ভরলে পরে আমি ওই ঘরে যাব, গিয়ে একটু রেস্ট নেব। আর তারপরে আশা করছি যে তোমাদের সাথে হয়তো আজকে আবার ভিডিও শেয়ার করবো, কিংবা নাও করতে পারি, শরীরটা খুব একটা ভালো লাগছে না গরমের কারণে, কারণ কালকে থেকে কন্টিনিউ একটার পর একটা কাজ করা হচ্ছে রোদ গরমে, আর গরমটাও প্রচণ্ড পড়ছে, কালকেও গরম খুব খুব ছিল আর আজকেও। আর আমার নাকের মধ্যে কিছু মানে পরিমাণে ঘামাচি হয়েছে, তো কন্টিনিউ এই নাকের এই জায়গাটা চুলকাচ্ছে কন্টিনিউ। তো মাসি কালকে যে পাউডারটা কিনে দিয়ে গেছে, তো ভাবছি যে সেই পাউডারটা একটু নাকের মধ্যে লাগিয়ে রাখবো, দিয়ে একটু রেস্ট নেবো। পুচু সোনার পাশে একটু শুয়ে বসে থাকলে ও হোমওয়ার্কগুলো কমপ্লিট করবে। তো দুপুরে তো খালি রান্নাটুকু করতে হবে, আর স্নান করে পুজো দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, সেরকম কিছু রান্নাবান্নার কোনো ঝামেলাও নেই। তো চলো এবার আমি জল যখন ভরে গেছে কলটা বন্ধ করে ওই ঘরে যাই, আর ওদের সাথে বসে একটু রেস্ট নিই, আর ওদেরকে পড়িয়ে দিই। তো কালকে আবার আশা করছি যে তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে পারবো। তো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি, আর এখন ভিডিওটাকে কন্টিনিউ করবো না, কারণ আজকে দুপুর দুটোর সময় ভিডিওটা পোস্ট হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর মাসি আর বুনুকে যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি, কারণ ওদের ক্যামেরার সামনে আসার অভ্যাস নেই, টুকটাক দেখাতে দেখাতে তারপরে হয়তো অভ্যাস হবে যখন কন্টিনিউ ভিডিও হবে। তো দূর থেকেই তোমাদেরকে ওদের দুজনাকে দেখাবার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকের মানে ভিডিওটাতে কমেন্ট বক্স বন্ধ ছিল, আমি আগে বুঝতে পারিনি, আজকে সকালে দেখলাম যে আমার ওই ভিডিওতে একটাও কমেন্ট আসেনি, কিছু কমেন্ট আমার কমিউনিটি পোস্টে এসেছে। তো ওই কারণে আজকে সকালে আবার আমি চেক করলাম, দেখলাম কমেন্ট বক্স বন্ধ আছে, তো সেটাকে খুললাম, তারপরে একটা কমেন্ট এসেছে। আর সত্যি কথা বলতে যখনই পুচকুসোনাকে ক্যামেরার সামনে আনি বা কিছুক্ষণ যখন পুচকুসোনা ক্যামেরার সামনে থাকে, সেদিনকার video comment box automatically YouTube বন্ধ করে দেয়, পরে আবার সেটাকে আমাকে অন করতে হয়। তো যাই হোক, তোমরা যদি ভিডিওর মধ্যে কমেন্ট করতে না পারো অবশ্যই কমিউনিটিতে গিয়ে কমেন্ট করে দিও, বা অন্য কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে? তো চলো আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.